আমাদের সরকারি স্কুল। ম্যাডাম, আপনাদের স্কুলে আমার মেয়েটাকে একটু ভর্তি করাতাম, তাই জন্য এসেছিলাম। নাও, তোমার অ্যাডমিশন হয়ে গেল এবার। আচ্ছা দিদিমণি, ঠিক আছে। আপনি আপনার মেয়েকে পরের সোমবার থেকে সময় মতো স্কুলে পাঠিয়ে দেবেন। দিদিমণি, বলছিলাম ও যদি ওর আগের প্রাইমারি স্কুলের ড্রেসটা পরে আসে তাহলে কি খুব সমস্যা হবে? স্কুল ড্রেস আমরা স্কুল থেকেই দিচ্ছি। কেডস, মোজা, ব্যাগ এগুলো স্কুল থেকেই দেওয়া হবে। আর হ্যাঁ, বাড়ি থেকে টিফিন পাঠানোর কোনো দরকার নেই, আমাদের স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা আছে, ও ওখান থেকেই টিফিনে খেয়ে নেবে। ও, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে?
বড়লোকদের প্রাইভেট স্কুল।
আমি ক্লাস ফাইভের অ্যাডমিশনের জন্য এসেছিলাম আমার ছেলেকে নিয়ে। ওকে, তোমার অ্যাডমিশন করিয়ে দিচ্ছি। Okay ma'am. অ্যাডমিশনের পর ক্লাস ফাইভে যে সমস্ত বই লাগে সেগুলো আপনারা আমাদের স্কুল থেকেই কিনে নেবেন। দেখছি কি করা যায়। আর স্কুলের ড্রেসটা আমাদের স্কুলের যে টেলার আছে সেখান থেকেই কিন্তু বানাবেন। আর হ্যাঁ, বাড়ি থেকে কিন্তু একদম টিফিন পাঠাবেন না, আমরা বাইরের থেকে টিফিন একদম আমাদের স্কুলে অ্যালাউ করব না। আমাদের স্কুলের ক্যান্টিন থেকেই খাবার দেওয়া হবে, আর এর জন্য আলাদা চার্জ করা হবে। আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।